আমার ভোট আমি দিব, যোগ্য প্রার্থী দেখে দিব। এটা সেই নির্বাচন। এরকম একটি সুষ্ঠু নির্বাচনের জন্য 17 বছর আন্দোলন হয়েছে, হাজার হাজার নেতাকর্মী খুন হয়েছে, গুম হয়েছে। আমাদের নেত্রীকে মিথ্যা মামলায় অভিযুক্ত করে 10 বছরের সাজা দিয়ে 2 বছর উনি কেন্দ্রীয় কারাগারে ছিলেন, যে কারাগারে আমাদের অনেককে যাইতে হয়েছে। আমিও 3বার জেলে ছিলাম, আমার নামে 70-80টি মামলা হয়েছে, এখনো 53টি মামলা আছে। অনেক কষ্টে, অনেক প্রতীক্ষা, অনেক হিসাব নিকাশের নির্বাচন কিন্তু এই সংসদ নির্বাচন, 13তম সংসদ নির্বাচন। জনপ্রতিনিধি হবে, কোন দল রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবে। আমাদের দেশে একটা নিয়ম কি, নাম এবং প্রতীক দুইটাই ব্যালট পেপারে থাকে। দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ধানের শীষ প্রতীক। জনগণের সেবা করার জন্য রাজনীতিতে আছেন। ডাক্তার সালাউদ্দিনকে যে 17 বছর কোর্টের বারান্দায় বারান্দায় ঘুরছে, বাসায় থাকতে পারে নাই, আন্দোলন সংগ্রামে ছিল, এলাকায় আসতে পারি নাই, কিন্তু ফোনে ফোনে মানুষের সাথে যোগাযোগ রেখেছে। ডাক্তার সালাউদ্দিনকে মানুষের জন্য কাজ করব। এই প্রতীক আমার না, এই প্রতীক বিএনপি প্রতীক, ধানের শীষ প্রতীক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতীক, ধানের শীষ প্রতীক মরহুম বেগম খালেদা জিয়ার প্রতীক, ধানের শীষ প্রতীক বর্তমানে বিএনপি চেয়ারপারসন তারেক রহমানের প্রতীক। এটা আমাকে ভোট দিচ্ছেন না, আমাকে ভোট দিলে তারেক জিয়ার হাত শক্তিশালী হবে। এরকম এক একটা আসনে যদি কমপক্ষে 100 আসনটি হয় 300-র মধ্যে, তাইলে বিএনপি ক্ষমতা অধিষ্ঠিত হবে। অতএব দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুব ইচ্ছা ছিল উনি জীবন দশায় দেখে যাবেন তার স্বামীর হাতে গড়া এই দল আবারও রাষ্ট্র ক্ষমতায় এসছে, কিন্তু উনি না পারা দেশে চলে গেছেন। কিন্তু ওনার আশা আপনারা বাস্তবায়ন করবেন। আপনারা এই দলকে পছন্দ করেন, ভালোবাসেন। হ্যালো হ্যালো, আমার ওয়াইফ একটা ঘটনা বলছে, আমার ওয়াইফ একটা ঘটনা বলছে যে এই কাঠগড়াতেই একটি স্মৃতি আছে। কই আমাদের তো এখন অনেক ইচ্ছা করলে আমরা প্রতিপক্ষকে বাধা দিতে পারি, কই এটা নিয়ে তো আমরা মাথা ঘামাচ্ছি না। আমরা দেখতে চাই জনগণ ভালোবেসে যোগ্য মনে করে আমাদেরকে ভোট দিবে। ইলেকশনে 8 জন প্রার্থী দাঁড়াইছে, কই, এটা নিয়ে তো আমার কোনো মাথা ব্যথা নাই। আমার যদি যোগ্যতা থাকে, ধানের শীষকে যদি মানুষ ভালোবাসে, আমাকে যদি মনে করে আমাকে দিয়ে এলাকা উন্নয়ন হবে, তারা ভোট দিবে। আমার অন্য কি আছে, গুরুত্ব কি আছে, মর্যাদা কি আছে? এরকম নেতাকে মানুষ সালাম দেয় নাকি? সিল সাপোর্ট দিয়ে আমি এমপি হবো, এই এমপি গিরি আমার দরকার নাই। আমি দুইবার এমপি হয়েছি, জনগণের ভোটে হয়েছি, ভাগ্যে থাকলে আবার জনগণের ভোটে এমপি হবো। সিল দিয়ে আমার নেতাগিরি করা দরকার নাই। আপনাদের উদ্দেশ্যে বলি, আটজন ক্যান্ডিডেট, আমারটা 3 নম্বরে আছে, এইটা সাভারের হিসাব। এটা বাংলাদেশের নিয়ম হলো যে কজন ক্যান্ডিডেট একটা ব্যালট পেপারে সবার নাম থাকবে। বাংলা অক্ষর অনুযায়ী যে অক্ষর আগে তারটা আগে আসে, আর প্রথম অক্ষর এক হইলে দ্বিতীয় অক্ষর যারটা আগে সেইভাবে করা হয়েছে। আমারটা 3 নম্বরে পড়ছে। আপনার নামের পাশে এই ধানের শীষের উপরে সিল দিবেন, তার পাশেও দিতে পারে, কিন্তু ঘরের বাইরে যাওয়া যাবে না, সিলটা যেন ঘরের মধ্যে পড়ে। আর একটা ব্যাপার আছে, ভাঁজ অনেকভাবে করা যায়। এই যতক্ষণ রেজাল্ট ঘোষণা না হবে কেউ ভোট কেন্দ্র থেকে যায় না। প্রতিপক্ষকে দুর্বল ভাবার উপায় নাই, প্রয়োজন নাই, ভাইবেন না। এটা ইলেকশন, আমাদের অনেক কষ্ট করছি 17 বছর, 17 মাস কষ্ট করছি, যেখানে ওয়াজ মাহফিল, যেখানে স্পোর্টস, যেখানে দাওয়াত, যেখানে আমাকে সামাজিক অনুষ্ঠানে দাওয়াত দিছে, সব জায়গায় গেছি মানুষকে বোঝানোর জন্য যে আমি আপনাদেরই লোক, আমাকে দাওয়াত দিলে আপনারা পাবেন। আমি বুঝাইছি যে 17 বছর থাকতে পারি না, কিন্তু এখন যেখানে দাওয়াত দিবেন রাত দিন বুঝেন আমি আছি। তো সেই কষ্ট করে এই নির্বাচনে আসছি, মানুষের ভালোবাসা পাইতে চাই, মানুষের ভোট পাইতে চাই। অতএব কেউ যেন কোনো চালাকি করে, অতীতে হয়েছে ভোট দিছে ধানের শীষে, ভোট বেশি পাইছে, খালি ঘুরে দিছে কাগজে কলমে। ব্যালট পেপার তো ওরা কি বুঝাইলো আপনার তো বোঝার দরকার নাই। আপনার সময় গুই না, কাগজে সাইন নিয়ে নিল উল্টা। অতএব যারা আমাদের এজেন্ট থাকবে, সব এজেন্ট সাইন করার পরে বিএনপি এজেন্ট সেখানে সাইন করবে, তার যদি হিসাব নিকাশ বলে। আর রেজাল্ট ঘোষণা না করে presiding officer, assistant presiding officer কেন্দ্রে যেতে পারবে না। এখন সুষ্ঠু নির্বাচনের সাথে আর্মিকেও সংযুক্ত করা হয়েছে। এটা মনে করি জনগণ আর্মিকে একটু ভয় পায়, যারা উল্টাপাল্টা চিন্তা করে আর্মি দেখলে তারা দৌড়ে আগে পলায় যায় যে আর্মির কাছে ধরলে খবর আছে। সেজন্য আমি মনে করি প্রত্যেক নির্বাচনে আর্মি থাকলে ইলেকশন সুষ্ঠু হবে বলে জনগণ বিশ্বাস করে। এই আর্মি থাকুক, অসুবিধা কি, আর্মি তো সবার, বাংলাদেশে আর্মি কোনো দলের না। আমি মনে জিনিসটা আপনাদের দিতে পারতেছি না কেন জানেন? এগুলো তো ম্যাক্সিমাম সব বিএনপির লোক, বিএনপি পরিশ্রম ছাড়া আপনারাই প্রচার করে দিবেন, এর লেগে এটা দিতে পারতেছি না, মুখে বললাম খালি। এই কাগজ কেউ ফেসবুকে দিয়েন না, দিলে আমাদের লাভের চেয়ে ওদের লাভ বেশি হবে। যেমন আমি এমপি হইলে কি কাজ করব? আমরা তো রাস্তাঘাটে অনেক রাস্তাঘাট বাকি আছে, এগুলো কয় বছর করতে পারবো জানি না। এমপি কাজ হলো রাস্তাঘাট ঠিক করা, কার্পেটিং করা। এইবারে আমাদের মূল উদ্দেশ্য রাস্তার সাথে ড্রেন করতে হবে, খালি রাস্তা করে লাভ নয়।
এবং এটা আমরা একদম সংসদ থেকে পাশ করে নিব যে ভাই রাস্তা কম করেন, যাই করেন, যে রাস্তা করবেন লগে লগে এটা ড্রেনের কাজও একই প্রজেক্টের মতো এনে আনতে হবে। মসজিদ মাদ্রাসা উন্নয়ন তো করতে হবে। যেসব শিক্ষা প্রতিষ্ঠানে বিগত 5, 7, 10 বছরে ভবন হয় না, সেটা প্রাইমারি স্কুল হোক, হাই স্কুল হোক, কলেজ হোক, প্রত্যেক জায়গায় আমরা নতুন নতুন ভবন করে দেবো কয়েক বছরের মধ্যে। নতুনগুলো কতগুলো জিনিস আছে যেটা আমার চোখে পড়ছে যে এগুলো না করলে আমি শান্তি পাচ্ছি না। এই যে মাদকের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করছি, যারা মাদক ব্যবসা করে তাদেরকে কোনো ছাড় দেওয়া হবে না। যারা যুব সমাজ, ছাত্র সমাজ, একটা ভালো ছাত্র তাকে মাদকের ব্যবসায় ঢুকাইছে, সে মাদক সেবন করে, সে লেখাপড়া বাদ দিচ্ছে, তার পরিবারের অবস্থাটা চিন্তা করেন, এই ছেলে তো আর ভালো হবে না, মানুষও হবে না। তো এই সব বাচ্চাদের, ছেলেদের, সন্তানদের নষ্ট করে যারা টাকা উপার্জন করে তাদের আমিও ছাড়বো না, আপনারাও ছাড়বেন না, বলে গেলাম। পুলিশ কি কাজ করবো, আমরা নিজেরাই তাদেরকে নিয়ন্ত্রণ করবো। আর অনেকে বলে যে আপনাদের আশেপাশে লোক শেল্টার দেয়, যারা শেল্টার দেয় তারা আমাদের আশেপাশে থাকবে না, মঞ্চে থাকবে না, বক্তৃতা দিবে না, সামনে পদ দিব তারা পাবে না। আমি ডাক্তার সালাউদ্দিন বলে গেলাম, আমি দেখাই দিতে চাই 3 মাসের মধ্যে কিভাবে মাদক নির্মূল করা যায় প্রত্যেকটা গ্রাম থেকে, এটা আপনারা দেখবেন। নতুন বাড়ি কেউ করতে যাব, এইসব কাজ হবে না। তারপর কোনো রাস্তা দিয়ে 9টা 10টার সময় মা বোনরা জানবে, রিক্সায়, ভ্যান গাড়িতে, টেম্পোতে হাইটা তার মোবাইল ছিনতাই করে নিয়ে যাবেন, তার টাকা নিয়ে যাবেন, তাকে বেজ্জতি নাজেহাল করবেন, এগুলা হবে না, আমি বলে দিলাম। এবং তারা আবার কয়েকদিন পরে দেখবো যে আমার পিছে একটা ছবি দিয়ে ফেসবুকে দিছে, তারা আবার আমার মিছিলে আছে, ওইসব করে হালাল হবে না। কোনো খারাপ মানুষ, দুষ্ট মানুষ, কোনো সন্ত্রাসী, চাঁদাবাজ, ছিনতাইকারী, মাদকের জায়গা বিএনপিতে হবে না, হবে না, হবে না। শেষ আমার একটা ইচ্ছা, এই যে কাঠগোড়া যানজট, এটা আমি আপনাদের একটা জাদু দেখাবো। আমি যদি এমপি হইতে চাই, 7 দিনের মধ্যে আমি এখান থেকে ভলেন্টিয়ার 20 জন নিব। একদিন এসে আমি 1 ঘন্টা ট্রাফিকে ডিউটি করবো, ড্রেস ট্রেস পরে কেমনে এখানে যানজট থাকে, তারপরে আপনাদের শিখিয়ে দিয়ে যাবো। জিনিস শিখতে হবে, কোনো যানজট থাকবে না, গাড়ি রানিং এর মধ্যে থাকবে, 5 মিনিটও দেরি হবে না। আমি দায়িত্ব দেবো আপনাদের, আমি একটা জাদু দেখিয়ে যাবো। আমি ট্রাফিকের কাজও পারি, করি নাই, আমি এমপি হয়ে করুন, আপনাদের দেখিয়ে দিয়ে যাবো, এখানে কোনো হবে না। এবং সারা সাভারে এই ট্রাফিকের ব্যবস্থা করা আমি শুরু করবো কাঠগড়া দিয়ে, এটা আমার এলাকা, যাতে মানুষ দেখে যে এমপি সাহেব করলো কি। আমি নিজে 1 ঘন্টা ডিউটি করবো, এর মধ্যে সবাইকে নিয়ে আমার সাথে নাম লেখো যে কারা কারা উৎসাহী এখানে কাজ করার জন্য, এবং পার্মানেন্টলি তারাই কাজ করবে, লাগলে তাদের অ্যালাউন্স দেবো।
দুই ভাতা দিব, কিন্তু যানজট মুক্ত করতে হবে। জনগণ ভোট দিচ্ছে শান্তিতে থাকার জন্য। উন্নয়ন 6 মাস পরে হোক, আগে আমি শান্তিতে বাসায় থাকতে চাই। ছিনতাই মুক্ত, মাদক মুক্ত, যানজট মুক্ত, কাঠগোড়া, দুর্গাপুর, এই ধলপুর, নয়াপাড়া, কান্দাইল, আরাগাঁও, এই এলাকায় সবাই যেন শান্তিতে থাকতে পারে, এটি আমার লক্ষ্য। আমি আপনাদের চাই, ধানের শীষে ভোট চাই, আপনাদের ভোটে নির্বাচিত হয়ে আমি যা যা সমস্যার কথা বললাম সব সমস্যার সমাধান করে যাতে আপনাদের হৃদয়ে স্থান করতে পারি, আমার বাবার মতো যেন মনে রাখেন আমাকে, সেরকম মর্যাদার সাথে আপনাদের পাশে থেকে আমি যেন সব কাজ করতে পারি, মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয়। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।